টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের কাজের অঙ্কের সমাধান করব। পাঠ্য বইয়ের পৃষ্ঠা একশো চুরাশিতে দেখবা তোমরা এরকম ছয়টা কাজ পাবা, ছোট ছোট অঙ্ক, এগুলো শুধু মান বের করতে হবে। বলা হয়েছে কি যে এই যে ছয়টা অঙ্ক আছে এদের অনুপাত সমূহের থিটা কোণের অনুপাতে প্রকাশ করো। থিটা কোণের অনুপাতে মানে মান বের করতে বলা হয়নি যে এটা যদি হয় তাহলে এটার যে থিটা কোণ অনুপাতটা আসলে কি হবে। দেখো তাহলে আমি যদি প্রথম কোশ্চেনটা তোমাদের একটু সমাধান করে বোঝাই। আচ্ছা, এখানে আমরা দুইটা পর্বে বিভক্ত করছি। আমি প্রথম পর্বে তোমাদের এই তিনটা কোশ্চেন সমাধান করব, দ্বিতীয় পর্বে আমি এই তিনটা কোশ্চেনের সমাধান করব। তো আমি যদি প্রথম প্রশ্নটা দেখি যে লেখা আছে sine eleven pi by two আর হচ্ছে প্লাস মাইনাস থেটা হলে এর কি অবস্থা হবে। আচ্ছা খেয়াল করো, তো এইখানে আমার সূত্র কি ছিল, এন ইন্টু নাইনটি ডিগ্রি মানে pi by two plus minus theta. এই ফর্মুলা অনুযায়ী যে যেখানে পড়বে আমি তার কথা অবস্থান বলে দিব। তাহলে একটু যদি খেয়াল করি, ধরো এটাকে আমি যদি লিখি যে সাইন এখানে ইলেভেন পাই বাই টু, আমি এখানে লিখতে পারি কি বলতো eleven into pi by two, মানে eleven into pi by two. যদি আমি প্রথমে প্লাস থেটা করি, প্লাস থেটা, ওকে আসো এবার। এখন একটু দেখো এই যে সাইনটা এখানে ইলেভেনটা কি জোড় সংখ্যা নাকি বেজোড় সংখ্যা, তুমি একটু খেয়াল করবা জোড় সংখ্যা নাকি বেজোড় সংখ্যা, তার উপর ডিপেন্ড করে রেশিও চেঞ্জ হবে, ত্রিকোণমিতির রেশিও চেঞ্জ হবে। তো আমি দেখতে পাচ্ছি ইলেভেন হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে এই সাইনটা হয়ে যাবে কি বলতো কস, এই কস হয়ে গেল। এখন এই পার্টটাকে বাদ দেওয়ার জন্য আমি দেখব কোন ঘরে পড়লো, এটা কয় ঘর ঘুরবে, এগারো নাইনটি করে এগারো ঘর ঘুরবে, এক দুই তিন চার, পরের বার আরেকবার ঘুরলে এই আট নয় দশ এগারো, এরপরে দেখো প্লাস থেটা মানে যে পড়বে কোথায় চতুর্থ চতুর্ভাগে, মানে চতুর্থ চতুর্ভাগে যখন পড়লো অর্থাৎ বারো বার যখন ঘুরে চতুর্থ চতুর্ভাগে পড়লো তখন ওই ঘরটা কিন্তু সাইনের না, ওই ঘরটা কার বলতো কস আর সেকের। তো আমি হিসাব করছিল সাইনের, তাহলে সাইনের যদি না হয় তাহলে ওখানে চলে যাবে এবং মাইনাস কস থেটা হবে আমার অ্যান্সার। আশা করি এইটা বুঝতে তোমাদের সমস্যা হয় নাই। এবার এটা হলো প্লাস থেটার কাজটা করলাম, যদি আমি মাইনাস থেটার কাজটা করতাম তাহলে কি হইতো দেখো যে এখানে সাইন এই যে eleven pi by two minus theta, এটাকে যদি আমি হিসাব করতে চাই তাহলে কি হবে বলতো, সাইন আমি লিখবো হচ্ছে eleven into pi by two minus theta. একটু খেয়াল করে দেখো এই যে সাইনটা, এই সাইনটার এই যে এন ইন্টু নাইনটি ডিগ্রি, আমার সূত্র হচ্ছে এন ইন্টু নাইনটি, এই এনের যে ভ্যালুটা এটা কি আসছে বলতো, এটা আসছে তোমার হচ্ছে বেজোড় সংখ্যা, অড নাম্বার। তো অড নাম্বার হইলে এই রেশিওটা চেঞ্জ হবে, ট্রাইগোনোমেট্রিক রেশিও চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রে সাইনটা কি হবে, সাইনটা হয়ে যাবে কস। আচ্ছা কে কি হবে বলতো, তোমরা জেনারেল ম্যাথ বইয়ের মধ্যে সূত্র শিখছো sine ninety minus theta equals to cos theta, আবার কস নাইনটি মাইনাস থেটা সমান সাইন থেটা। এরপরে ট্যানের সাথে কে কে ছিল cot, tan ninety minus theta সমান কট থেটা, ওই সূত্রগুলো এখানে অ্যাপ্লাই হবে। তাহলে সাইন নাইনটি মাইনাস থেটা সমান কস থেটা, তাহলে সাইনের পরিবর্তে চলে আসবে হচ্ছে কস।
এইবার দেখবো কোন ঘরের মধ্যে পড়লো, একটু খেয়াল করো, আমরা দেখবো যে কত ঘরের কোন ঘরের মধ্যে পড়লো। একটু দেখো, এগারো বার ঘুরবে নাইনটি করে, তাহলে এগারো বার নাইনটি করে ঘুরাও, একবার এই হচ্ছে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এ হলো চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। আবার এবার মাইনাস হয়েছে, মাইনাস হলে কোথায় আসবে বলো তো? এইখানে আসবে তৃতীয় চতুর্ভাগে। আমি আবার যদি একটু তোমাদেরকে দেখাই, ধরো কত নাম নাইনটি করে কত ঘর ঘুরবে দেখো, এগারো ঘর, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, তারপরে এগারো, এরপরে কিন্তু মাইনাস আর সামনে যাবে না, পিছনে আসবে। সেটা কোথায় আসবে? পিছনে চলে আসবে, এই যে এইখানে আসছে মনে করো। তো যদি এইখানে আসে, এই ঘরটা কার? এই ঘরটা হচ্ছে কট এবং ট্যানের, কট এবং টনের। এইখানে কিন্তু সাইন কিন্তু নেগেটিভ, তাহলে এখানে হবে মাইনাস আর এই থেটাটা এখানে চলে আসবে। তাহলে এই দুইটা মানে কিন্তু কসের মাইনাস থেটা আসছে। তো আমরা যদি আমাদের ইজি ম্যাথ বই থেকে তোমাদের একটু দেখাই, দেখো একটু বিস্তারিতভাবে আমাদের বইতে লেখা আছে খুব সহজ করে। আমি যে কথাগুলো বলছি সেগুলো আমরা এখানে লিখে রাখছি যাতে তোমাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা না হয়। দেখো এন হচ্ছে বেজোড় সংখ্যা, তাই সাইন পরিবর্তন হয়ে কস হবে। বলছিলাম যে কেন পরিবর্তন হবে। এবং দেখো যে ঘোরানো হয়েছে এগারো ঘর, এগারো ঘর ঘোরানোর পরে যে বারো নম্বর ঘরে যখন পড়বে তখন চতুর্থ চতুর্ভাগে, তখন সাইন হবে ঋণাত্মক। তাহলে সাইন ঋণাত্মক হলে আমরা যে মাইনাস কস থেটা। পরের বারও কিন্তু একই রকমভাবে যেটা বুঝাইলাম মাইনাস কস থেটা আসছে, এটা তৃতীয় চতুর্ভাগে পড়ছে, সেখানে আবার ট্যান আর কট বাজে, বাকি সবাই নেগেটিভ, তাহলে সাইন থিটাও নেগেটিভ। আর সাইন এটা হয়ে গেল কেন কস হইলো? এই বেজোড় সংখ্যার কারণে। এর পরের যে কেসটা দেখো আছে কি eleven pi plus minus theta, eleven pi plus minus theta. তো আমরা যদি এখানে eleven pi plus minus theta লিখতে চাই, একটু আমি যদি হিসাব করে তোমাদেরকে একটু দেখাই, লেখা আছে হচ্ছে cos eleven pi plus minus theta. একটু মনে রাখো আমার সূত্র ছিল n into ninety degree plus minus theta, এই ফর্মুলায় আমি মানগুলোকে ভাঙতে যাচ্ছি। তাহলে ওই ফরম্যাটে যাব, কস এন ইন্টু নাইনটি, এখানে ইলেভেন পাই আছে, আমি যদি twenty two into pi by two লিখি তাহলে কিন্তু হয়, কারণ আমার নাইনটি করে মান লাগবে। এইটা আর এটা একই, দেখো এই twenty two into eleven pi by two মানে ইলেভেন পাইকে আমি চাইলে এভাবে লিখতে পারি। প্রথমে আমি প্লাসের মানটাকে বের করে, ধরো প্লাস থেটাটাকে নিলাম, ওকে। একটু খেয়াল করো এটা কি তোমার পজিটিভ সংখ্যা, এটা হচ্ছে তোমার ইভেন নাম্বার নাকি অড নাম্বার, এটা কি জোড় সংখ্যা নাকি বেজোড় সংখ্যা? আমরা দেখতে পাচ্ছি বাইশ হচ্ছে জোড় সংখ্যা, তাহলে ত্রিকোণমিতির অনুপাতের কোনো পরিবর্তন হবে না, ত্রিকোণমিতির অনুপাতের কোনো পরিবর্তন হবে না। তাহলে এটা কি থাকবে? এটা কসই থাকবে। কি থাকবে বলতো? কসই থাকবে। আচ্ছা, এবার এটা কোন ঘরে পড়লো তার উপর ডিপেন্ড করে প্লাস মাইনাস আসবে। এখন আমরা দেখবো বাইশ ঘর ঘোরাবো বা নাইনটি করে, তাহলে এক দুই তিন চার, একবার ঘুরলে চারবার, নাইনটি করে চারবার হয়, তাহলে দ্বিতীয়বার ঘুরলে চার দুগুণ আট, তারপরে ঘুরলে হবে বারো, তারপরে হবে ষোলো, তারপর হবে কত? বিশ, এই হলো বিশ। এবার আরও আমার হচ্ছে বাইশ ঘর, কয় ঘর বলো তো? বাইশ। তাহলে এই একুশ, এই বাইশ, এবারে প্লাস থেটা যে পড়লো কোথায় বলো তো? তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগে কস থেটা কিন্তু নেগেটিভ, কারণ কি এই ঘরটা ট্যান আর কটের, তাহলে এখানে কস থেটা নেগেটিভ হলে একটা মাইনাস চিহ্ন দিয়ে দাও, আর এই থেটা চলে আসলো। এটা হচ্ছে আমাদের প্লাসেরটা। ওকে, এবার আমরা মাইনাসেরটা করার চেষ্টা করব। দেখো যদি মাইনাসেরটা করি তাহলে কস কি হবে, ওই যে আমরা লিখবো হচ্ছে ইলেভেন পাই মাইনাস থেটা। আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি কস তোমার কি বলতো twenty two into pi by two, কারণ সূত্র আমার এন ইন্টু নাইনটি, এই যে থেটা। এবার দেখো কয় ঘর ঘুরবে, আবারও সেই বাইশ ঘর, বাইশ ঘর হলো এই পর্যন্ত। এবার বাইশের পরে তুমি প্লাস করলে এই আগেরটাই কিন্তু বাইশ ঘর ঘুরাইছিলাম, এই দেখো বাইশ ঘর ঘোরানোর পরে প্লাস, তো বাইশ হচ্ছে এই পর্যন্ত। এবার মাইনাস হলে এদিকে যাবে, কোন ঘরে পড়লো বলো তো? এটা পড়লো দ্বিতীয় চতুর্ভাগে। এই দ্বিতীয় চতুর্ভাগেও কিন্তু কস থেটা নেগেটিভ, দ্বিতীয় চতুর্ভাগে কি কস থেটা নেগেটিভ, তাহলে মাইনাস কস থেটা, এই দেখো চলে আসছে। তো আমরা এটাও আমাদের ইজি ম্যাথ বইতে কিন্তু অনেক ইজিভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, একটু দেখাই দিই তোমাদের এখান থেকে। এই দেখো মাইনাস কস থেটা আসছে, মাইনাস কস থেটা আসছে, এবং যেহেতু জোড় সংখ্যা তাই কস কসই ছিল, আর ঘরের উপর ডিপেন্ড করে প্লাস মাইনাস আসে, কোন কোয়াড্রেন্টে কে পড়বে তার উপর ডিপেন্ড করে প্লাস মাইনাস আসে। তো আমাদের এই পর্বের আরেকটা কোশ্চেন আমরা সলভ করতে চাচ্ছি, সেটা হচ্ছে ট্যানের। আচ্ছা, এটা আমি তোমাদের যেহেতু দুইটা আমি তোমাদেরকে ভালো করে বুঝাইলাম, এখন এটা আমি তোমাদের এখান থেকে বুঝাই দিলে তোমরা বুঝতে পারবে আশা করা যায়। দেখো আমরা এখানে বিস্তারিতভাবে তোমাদের কিন্তু এই ইজি ম্যাথ বইতে ব্যাখ্যা করা হয়েছে, ইজি হায়ার ম্যাথ বইতে, তো একটু যদি তোমরা মনোযোগ দাও। দেখো আছে কি tan tan seventeen pi by two plus minus theta. প্রথমে আমি প্লাসের মানটা হিসাব করতে যাচ্ছি, প্লাস থেটা, থেটার মানটা প্লাস নিব, থেটাকে প্লাস নিব, এই যে দেখো এই যে, তাহলে সেভেন্টিন পাই বাই টুকে আমি seventeen into pi by two লিখতে পারি প্লাস থেটা। এবার দেখো এই যে সেভেন্টিন হচ্ছে কি সংখ্যা, সেভেন্টিন হচ্ছে বেজোড় সংখ্যা, কি সংখ্যা? বেজোড় সংখ্যা। তাহলে বেজোড় সংখ্যা হলে ট্যান কিন্তু আর ট্যান থাকবে না, ট্যান হয়ে যাবে কি বলতো কট, ট্যান হয়ে যাবে কি কট। এই দেখো ট্যান হয়ে গেছে কট। এখন প্লাস হবে না মাইনাস হবে তা ডিপেন্ড করবে কোন ঘরে পড়লো তার উপরে। কয় ঘর ঘুরবে? সতেরো ঘর, এক দুই তিন চার, একবার ঘুরলে চারবার, এই হলো আট, আট, তাহলে এরপরে হচ্ছে বারো, তারপরে বারোর পরে এই নাও ষোলো, একবারে চার ঘর করে ষোলো, তারপরে কি হবে সতেরো ঘর, এই সতেরো ঘরে আসছি। এইবার আসে হচ্ছে প্লাস, তার মানে আরও একটু সামনের দিকে যাব, যে পড়বো কোথায় দ্বিতীয় চতুর্ভাগে, তার মানে নাইনটি করে সতেরো বার ঘোরার পরে আমরা পড়ছি কোথায় দ্বিতীয় চতুর্ভাগে। এবং এই দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু আমরা জানি যে কি বলতো ট্যান থেটা হচ্ছে ঋণাত্মক, তাহলে আমাদের মাইনাস কট হয়ে গেছে কেন? বেজোড় সংখ্যা তাই। আর মাইনাস কেন হলো? নিজের ঘরে পড়ে না, অন্যের ঘরে তাই, এজন্য আমরা এটাকে লিখতে পারবো। ওকে, তাহলে এই যে আমরা সাইনের মান এবং কসের মান দেখাইলাম তোমাদেরকে, একই রকমভাবে আমরা এই তিনটা প্রশ্নের সমাধান করতে পারবো। তোমরা কিন্তু আজকের পর্বে আমরা এই তিনটা কোশ্চেনে রেখেছিলাম, পরবর্তী পর্বে আমরা পরের তিনটা প্রশ্ন একই রকমভাবে সমাধান করবো এবং তোমরা কিন্তু এটা বাসায় চেষ্টা করলে দেখবা যে ত্রিকোণমিতির যত টাইপের মান আছে সব মানই কিন্তু নির্ণয় করতে পারবা। আশা করি আজকের ক্লাস তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।